শুভ সকাল বন্ধুগণ। তো এদিকে দেখতে পাচ্ছি আমি চলে এসেছি কেন্দ্রে। আমাদের কাল রিহার্সাল হলো, কালকে একটু লেটে রিহার্সাল শুরু হয়েছে, ওই জন্য ভিডিও দিতে পারলি না, তো সকাল সকাল শুরু করে দিয়েছি। এদিকে আমাদের কাশীনাথ বাবু দেখতে পাচ্ছ, সবসময় কাজে লটকে থাকে। তো চলো আরো কিছু দেখাচ্ছি।
ও আমি চিন্তাই বাইরে নিয়ে আর এখানেই শুরু করে দিলে।
হ্যাঁ, এই শুরু করলে এবার বলো।
দাঁড়াও, চলো। তো নমস্কার বন্ধুগণ,
আর আগে
তো নমস্কার বন্ধুগণ, ছোটো মোটো ব্লগ নিয়ে আসছি তোমাদের জন্য। তো এই ব্লগে তোমাদেরকে সবাইকে স্বাগত জানাই। তো আমরা আজকে চড়িদা ওস্তাদ বিকাশ মাহাতো কেন্দ্রী ওস্তাদ, তো ওনার এই যে মুখোশগুলো দেখছেন এগুলো বিক্রি হয়ে গেছে। তা আমাদের নতুন নাভা হবে, তো সেই আজকে আমরা টার্গেট নিয়েছি, আজকে যাব। তো আর এটা আমাদের আচ্ছা বাবু
এই হচ্ছে আমাদের ওস্তাদের বাবার
খৈনি মানে কাকে কাকে বলে দাও দাও,
বিখ্যাত মাদল ওস্তাদ। মানে ওইখানে থলি আছে, ওখানে বনাই করে দাও।
ওইখানে আছে, আর এখানে ডিবাটাই ভরে দিব।
হ্যাঁ ভরে দিব,
তো চলো আমি
একটু সেবাই লাগছি, তারপরে হবে।
সেবাই লাগছি আর কথা হবে
দেখতে পাচ্ছ সকাল সকাল ব্লগ ভিডিও নিয়ে মানে চলে আসছি। তো কালকে আমাদের কি বলে রিহার্সাল ছিল এটা কেন্দ্রিকে, ঠিক আছে? ওস্তাদ বিকাশ মাহাতোর পার্টির নতুন পালা একটা শুরু করা হয়েছে, ওইটা রিহার্সাল চলতেছিল। আর যে আমাদের নতুন মোড়া পোশাকগুলা অর্ডার দেওয়া ছিল সেইগুলা আজকে আনতে যাবো এখন। তো চলো ভিডিওটা একদম পুরা লাগিয়ে থাকো, শেষ পর্যন্ত দেখতে থাকো আমরা কতজন আছি, আর পুরা মজা হবে কিন্তু। চলো দেখতে থাকো, বাকি শিল্পীলাকেও দেখাচ্ছি। দেখতে পাচ্ছি এদিকে আছে আমাদের বিজয় আছে, তারপর দুই বিজয় আছে, এদিকে আছে আমাদের ছোট মনু, আর
এই বুঝছি, লা লা লা, আমাকে নাচটা শিখাও চলো চলো
হ্যালো গাইস,
এদিকে বিট্টু আছে, বিট্টু বসে নিয়ে আছে।
লা লা, তো আমরা তাহলে রিহার্সাল করছি।
সবার জন্য এই ফুলটা তবে দিব না কাকু, ভিতরটা ঢুকে রাখ।
আরে আমাদের সেলফি
তো বলছে বিজয় দা আজকে কোথায় যাওয়া হবে?
আজকে।
হ্যাঁ
নারী নারী
চল যা,
নারী হইতে করবো না। এই ভিডিওটা গ্রুপে ঢুকাও।
দেখতে পাচ্ছ আমাদের ছোট সখীকে কি করছে বিট্টু,
তাতে কোনো দুঃখ নাই,
এ অমর নাই দেখতে পাচ্ছ।
ও এই বিয়া এখানে সম্পূর্ণ হইলো, এই বিয়া এখানে সম্পূর্ণ হইলো,
হতে শোন শোন,
না না না, দাঁড়াও দাঁড়াও, লা লা লা, তুমি আগে চলো।
দেখতে পাচ্ছ সে মজা।
তাহলে মানে
হ্যাঁ চলো চলো চলো,
এই বিয়া এখানে সম্পূর্ণ হইলো।
আমরা এখন একটু আমরা রিহার্সাল করবো পেঁদা পেঁদি, আর আমাদের আগে থাকবে আমাদের এই ফুচকি।
হ্যাঁ চলো দেখতে থাকো ভিডিওটা পুরো একদম।
লা
ছোট মনু
চপলটা খুলো, চপলটা খুলো।
ভিডিও চলছে, নাচলে ফ্ল্যাগ টানবে না, অসভ্য।
হ্যাঁ
হ্যাঁ তো দাঁড়াও তাহলে।
তো বলছি বিট্টু, আজকে যাওয়া হবে কোথা?
আজকে আমাদের যাওয়া হচ্ছে ওস্তাদ বিকাশ চন্দ্র মাহাতোর নিউ ড্রেস আনতে। আসর গুলো তাড়বো এবারে, দেখতে থাক।
আর কালকে রিহার্সাল ছিল তা?
কে যত জ্বলবে জ্বলতে পারো, ওইটা কোনো বড় ব্যাপার নাই।
মন ভাঙল
আহা
পুরানো মহড়া দেখে
আহা
বাবাই, একদম না।
নতুন গেঞ্জি আছে, টেনশন লিছ কেন?
বাকলা তাড়াতাড়ি হবে এবার।
73 কে চলেছে আর ভিডিওটাই তোমার।
হ্যাঁ হ্যাঁ,
তো চলো,
সাত জনম
না না, ওইখানটাই মাতা পিতার আগে
ওটা নাই, সাত জনম পুরুলিয়া সংস্কৃতিকে
কোন দেবতা নাই এই যুগে। আহা,
আহা
ওই আমি বুকে ধরে রাখিব।
ও সাথী রে,
পুরুলিয়া ছৌ শিল্পী বটি দাদা,
এটার জন্য
একদম
পুরুলিয়াটাকে মান সম্মানের উপর রাখতে হবে।
একবার এসে
এইটা জিনিস
কোনো করলে
দেখে যাও আমি
হ্যাঁ, তাকে
গণিত করে বার করে নিয়ে হবে। এই যে দেখতে পাচ্ছ করুন সুর
তুমি আমায় ছেড়ে চলে গেলে প্রিয়, তুমি আমায়
তুমি আমায় ভুলে গেছো, ভুলে গেছো।
সেটাই কোনো দুঃখ নাই।
তুমি আমায় কেন ছেড়ে গেলে?
মাছ লোটে দেখতে পাচ্ছ ফেলা টানে টানে। তো চলো আরো ভিডিও দেখা, ভিডিও আরো নিয়ে চলে আসবো সেইরকম মজা মজা ভিডিও।
এ সুশান্ত, রিহার্সাল করতে পারো, ভেলকি নাই করে।
এই দেখেন মজার ভিডিও চলে আসবে। এদিকে আসছে ওস্তাদ, ওস্তাদ আছে, ওইদিকে আছে সুশান্ত দা, ঘর দিকে যাচ্ছে। তো চলো এরপর পরের ভিডিও নিয়ে আসছি আবার, দেখা হবে না রাস্তায় দেখা হবে, ছোট দেয়।
চড়িদায় দেখা হবে।
হ্যাঁ চলো এবারে ওস্তাদ আর ছোটমুনি যাচ্ছে আমাদের সখী দেখতে পাচ্ছ এখন সখী না শিখে আছে ছোটমুনি গিয়ে ওস্তাদ।
হ্যাঁ, চপলটা খুলো, চপলটা খুলো।
হ্যাঁ চপ্পল খুলো খুলো
বাজনা কে বলে ও তাই বাজনা বলে সখী না,
বাজনা দা সুশান্ত দা।
নিজেই বল বাজনা, নিজেই নাচ।
নিজে বলি, নিজে বলি।
আঞ্জি একটা ফেল তো কিনে দিব আঞ্জি।
হ্যাঁ, চালা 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 চালা।
হে টাকা ধার তিন কেমন
মাঝি না চলেন কি করছে?
হে মাই গড,
এটা জরুরি নাই।
আর এদিকে আছে আমাদের সুশান্ত দা, কিছু বলো
কোথায় যাওয়া হচ্ছে খুঁজে
কি বলবো এখন,
আজকে কোথা কি যাওয়া হবে?
এটা আমাদের সর্বশ্রেষ্ঠ লোক মানুষটা বটে, বহুত ভাইরাল মানুষ এটা।
না না কোথাকে যাওয়া হবে,
আজ যা হোক চড়ি দিয়া মুখোশ আনতে নতুন মুখোশ পোশাক আমাদের আসছে।
কি কারণে?
तो कैमरामैन थोड़ा इधर फोकस करिए, तेल में क्या लगा हुआ है।
এটা এটা মানে দেয়াল ঘেঁষাই
ওই মাটি।
পাউডার পাউডার
গেছিল।
আচ্ছা
তো চলো আজ যা হোক চড়ি দিয়া আমাদের নতুন মুখোশ পোশাক আনতে,
দেখাবো কোথা কি।
কোথায় দেখা হবে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ গাড়ি লোড লোড মানে আগের মরা পোশাকগুলো বিকিয়ে নিয়েছে, তো ওদের ওথা যে আজকে মরা পোশাকগুলো নামান দিয়ে হবে, তারপর যাবো চড় দেয়া।
ए ए यहाँ के फोन করেছিল রে? পুরুলিয়া।
দেখতে পাচ্ছ এদিকে ছোটো মনে হচ্ছে তো গাড়ি এখন ছাড়িয়েছে, চলো ওথা পৌঁছার পরে ভিডিওটা আরো দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছ ওস্তাদ বিকাশ মাহাতোর যে পুরানো মুখোশ ছিল সেগুলা বিক্রি করা হয়ে যাচ্ছে। তো এখন এটা নামা চলছে, দেখতে পাচ্ছ মুখোশ পোশাক সব একদম। আর এখন আমরা এটা খালি করে আর চলে যাব নতুন গুলো আনতে। তো এই দেখতে পাচ্ছ উপরে এখনো বিজয় দা আছে, বিট্টু আছে, আর ছোট ছোট মনু আছে আমাদের।
তো হ্যালো গাইস, 11 দুগুণে 22। তো আমরা যাচ্ছি চড়িতে, আর পরে বলছি জল খাচ্ছি জল।
দেখতে পাচ্ছ এগুলো আছে মুখোশলা, মুখোশলা নিল ওস্তাদ বুলেট মাহাতো। দেখতে পাচ্ছ সব A to Z বিক্রি করা দিয়ে মানে বিক্রি দিয়ে হলো। দেখতে পাচ্ছ সব একদম শেষ বিকা।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, শুভ দুপুর।
এদিকে এখন শাড়ি টাড়ি সব নামা নিছে। দেখতে পাচ্ছ আমাদের গাড়ি ওস্তাদ বিকাশ মাহাতো, উপরে আছে সুশান্ত, দেখাচ্ছে না কিছু রোদে।
বিজয় দা জামাটা হচ্ছে না এ।
চলো এরপর চড়তে যাই, আবার দেখাবো ভিডিও। বন্ধুরা দেখতে পাচ্ছ রাস্তায় আছে এখন, জানি না কি নাম বটে তার। তো চলো দেখতে থাকো। আর যেহেতু চার্জ নাই জন্য ওটা ছাড়ার পর গাড়ি পাখি পাহাড় নাম আছে এটার, পাখি পাহাড় দেখতে পাচ্ছ। জানি না কি করে পাখি পাহাড় নাম হয়েছে।
হ্যালো বন্ধুরা, আমি আলাদা করে আছি, আগে যাবো, আগে কোনটা ভালো হবে ওইটাকে নিব।
এদিকে আগে দিকে আছে আমাদের বিজয়, আগে পৌঁছিবি কি ভালো। দেখতে পাচ্ছ আগে আগে একটা বাস যাচ্ছে,
আমরা এখন আছি এদিকে পাখি পাহাড়।
ওটা হচ্ছে পাখি পাহাড়।
আরে বিধাতা কার লাগে করেছিলে ফিক্স, আজ আমার ভালোবাসার কাছে আমি বলকলি। আরে আমার থেকে দামি কেউ পিয়ার মনের ভিতরে, আরে করবো না রে পরিশান, বলক করে দে রে জান, জীবন থেকে যাব রে সরে।
চড়তে পৌঁছে গেছি। তো চলো কার কাছে মোড়া লিয়ে আছে দেখাচ্ছি, ওটা গেলেই তোমরা বুঝতে পারবে আশা করছি। দেখে কিছু বুঝতে পারিছ যে কোন সাইডে যাচ্ছি।
Going to Charidia.
দেখতে পাচ্ছ
ওস্তাদ বিকাশ চন্দ্র মাহাতোর গাড়ি পৌঁছে গেছে কেন্দ্রি থেকে ছাড়ার পথে এবারে চড়িদা পৌঁছে গেছে। তো এখানে নামার সাথে দেখছি বিজয়টাকে গাড়ি লে উঠাচ্ছে আর এই কিটে ঘুমান দিয়েছে। এ কুটুম, এ আরে এদিকে ইয়ো চড়িদা পৌঁছে গেল।
পৌঁছে গেলে
অবশ্যই। তো চলো আর কি, মোড়া আগের দিকে আগমন করো।
তুমি ভিডিও করে লিখা।
দেখো কাজেই বটে, ইউটিউবার বটে না।
ঠিক আছে।
তাই যে আমাদের মুখোশ ঘর দিকে আগমন। তো এই যে আমাদের মুখোশগুলো দেখতে পাচ্ছ, ও সরি, এগুলো আলাদা বটে, এগুলো ওটা আমাদের। দেখতে পাচ্ছ একদম সেই লেভেলে দেখাচ্ছে। আরও দেখাচ্ছি, তার সঙ্গে সঙ্গে এক লোককে পরিচয় করাবো ভালো করে, যাকে বলে চড়িদার একটা ছাপরি মানুষ আছে, বাথরুম বানায় নেই।
পিঠা মারছি।
এই লোকটাকে 1.5 বছর আগে অ্যাডভান্স নিয়ে রাখিছে 50 টাকা, এখনো পর্যন্ত বাথরুম হয় নাই চড়িদায়।
আর কোনো
আর কিছু নাই।
কাটাতে দিকে নাড়ু বাজু হইল।
না, আমি কাটারে থোড়াই বলছি। এটা কার অসুর?
কাজ আমি নিজে জানি তোকে কে ডাকে রে।
তো দেখতে পাচ্ছ চড়িদা পৌঁছে যাইছি। তো চলো এবারে মুখোশ গিলা দেখাই বেকেরমা করে। তো বন্ধুরা মুখোশ লিয়ে আনতে রয়ে গেল, এবারে যাচ্ছি জয়ন্ত তার কাছকে পোশাক নিতে। তো চলো পৌঁছে করে আর দেখাচ্ছি, পৌঁছে করে আর দেখাচ্ছি। চলো পোশাকলা কেমন হয়েছে একটু কমেন্ট করে জানাবে, দেখাবো এখন। চলো। তো বন্ধুরা এদিকে জয়ন্ত দার ঘর পৌঁছে যাইছি। তো চলো পোশাকলা দেখো কেমন বানাইছে, দেখতে থাকো।
আর আমরা না মানলি।
কালারটা কেমন হয়েছে একটু কমেন্ট করে জানাবে। দেখতে পাচ্ছ? এরে এটা কার? ও বাচ্চাটার। এদিকে বিজয় দা আছে, বিট্টু ভাই আছে। লে লে একটা কথা না, এই তো বাচ্চাটাকে নিয়ে আছে বাচ্চা আছে। সেটান সেটান বিজয় দেখে দেখা। দেখতে পাচ্ছ? ফটো খিচো, ফটো খিচো, পোস্ট করতে ফটো খিচো।
ফটো না খিচা, ভিডিওটা ইয়া করছে। ঠিক আছে, তো দেখতে পাচ্ছ কালারটা কেমন হয়েছে এই বছর, একটু কমেন্ট করে সবাই জানাবে।
না জানাবে না।
তো চলো এরপর আবার দেখাবে নাচের আসরে। তো ভিডিওটা আর বেশি বড় করছি না, এত দূরেই থাক।
আবার গুড মর্নিং। তারপরের দিন পোশাক তোশাক তো আনা সব কিছু হয়ে গেল। দেখো আমি এদিকে দাঁতন করছি, এদিকে বিজয় সিং ঘাটুয়াল স্নান করছে, আর এদিকে আমাদের দেখতেই পাচ্ছ
আর দেখাননি
তেল মাখছে। পড়বে রে, পড়বে রে, নান দেখাবো, সেটা নান দেখাবো। দেখো ইয়ে বারণ করতেছিল দেখাতে ভালো, বুঝলো? আর এদিকে দু লোক বসে আছে, আমাদের স্নান দান চলছে। তো অবশ্য আমাদের মোড়া পোশাক গুলো কেমন হইলো কমেন্ট করে জানাবে, কেন লাইক করে তো জানাতে নাই পারবে।
হ্যাঁ
হ্যাঁ, আর আপাতত ভিডিওটা কত ভিউ জানা দরকার,
হ্যাঁ, এখন মিলান ধরো ঢুকে নাই।
সাবস্ক্রাইবার তো নাই গিয়া, সাবস্ক্রাইবার বলছে কমসে কম কত ওই 7-8 মিলিয়ন হবে চ্যানেলটাই। তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে সাপোর্ট করে করবেন। আর এদিকে আমাদের কাশীনাথ বাবু ডুব দিচ্ছে, দেখতে পাচ্ছেন,
বড়দের কাছে করবে ভিডিওটা শেয়ার, আর ছোটদের কাছে দিব আমরা ভালোবাসা আর পেয়ার, ঠিক আছে
বুঝলে? তা আমাদের আগুনের 3 দিনে প্রোগ্রাম আছে, তো অবশ্যই কোথায় কুড়িডি তো অবশ্যই যদি কেউ পাশের আছো চলে আসবে। হ্যাঁ, ও পাশে থাকলে যাও না, দেখতে যাবে।
তাহলে যাইও না।
আর যারা দূরের আছে অবশ্যই যাওয়ার চেষ্টা করবে। আর যত আমাদের ইউটিউবার আছে যাবার, মানে ইউটিউবার বন্ধুগণ আছে, সবাইকে যাওয়ার অনুরোধ করা হচ্ছে।
বন্ধু?
কেন ওস্তাদ ও ইউটিউবার গেলে যাও না, কেন আমাদের নতুন পোশাকে নাচিব নাকি, ওই জন্যে কে যাও না বলে দিচ্ছি।
হ্যাঁ।
তো চলো এত দূরে ভিডিওটা শেষ করছি। অবশ্যই ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে। Tata, bye bye.